আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো মুচমুচে ক্রিস্পি nimki. আর এই নিমকিগুলো একদিন বানিয়ে প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুব মজার একটা রেসিপি। তাছাড়াও এটা বানাতে একদমই কম উপকরণ লাগে, সেই সাথে বানানো খুবই সহজ। আমার কাছে এই নিমকিটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি একদিনে একটু বেশি করে বানিয়ে নিই, তারপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিই, প্রায় মাস জুড়ে খেতে পারি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই মুচমুচে ক্রিস্পি নিমকিটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আটা দিয়ে তৈরি করলে কিন্তু এটা বেশি মজার হয়। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। চিনিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে নিমকিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। এই শুকনো উপকরণগুলোকে কিন্তু কয়েক মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু নিমকিটা কতটা ক্রিস্পি হবে সেটা বোঝা যাবে। যখন শুকনো উপকরণগুলো মাখানো হয়ে যাবে, এভাবে হাত দিয়ে মুঠি দেওয়ার পর যখন দেখবেন আটাগুলো একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম ঝুরঝুরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে আটাগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই হবে, না শক্ত না নরম। এখন এই ডোটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মুথে নিব। তো এই ডোটা ময়ান করা হয়ে গেলে গোল বলের মতো একটা শেপ দিয়ে এটার উপরে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে তেলটা পুরো ডোয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই তেলটা লাগানোর ফলে ডোটা কিন্তু রেস্টে রাখার পর অনেক বেশি সফট হবে, উপরটা ড্রাই হয়ে যাবে না। এদিকে ডোটাকে একটা সাইডে রেখে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, এটা কিন্তু কালো জিরা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এটা দিয়ে খুব ভালোভাবে একটা আটা তৈরি করে নিব ঘন টাইপের। এই আটাটা কিন্তু nimki বানানোর সময় কাজে আসবে, অবশ্যই এটা এরকম ঘন একটা থিকনেসে রাখবেন। আটাটা কিন্তু রেডি হয়ে গেছে, একটা সাইডে আটা রেখে দিয়েছি। আর এদিকে আমি ডোটা যে রেখেছিলাম ওইটাকে আবারও কিছুটা সময় ময়ান দিয়ে নিয়েছি, তারপর দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো দুইটা লেজি আমি একটা লেজি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, আর একটা লেজি দিয়ে আমি একটা পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা আমি অনেকটা বড় সাইজের বানাবো। প্রথমে এই লেজিটাকে একটা গোল বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, তারপর একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু অনেকটা বড় হবে আর পাতলা হবে। আর এই রুটিটা নর্মাল রুটির মতোই কিন্তু হবে, পাতলা কিন্তু অনেকটাই বড় টাইপের। তো রুটিটা তৈরি করা হয়ে গেছে।
আর সেমভাবে বাকি যে ডোটা ছিল ওইটা দিয়েও কিন্তু একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন আগে যে আটাটা আমি রেডি করে রেখেছিলাম ওইটা রুটির উপরে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে লাগিয়ে নেব। পুরা রুটির গায়ে হাত দিয়ে এভাবে ডলে ডলে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর সাথে সাথে এভাবে কিন্তু উপর থেকে ময়দা ছিটিয়ে দিতে হবে। তো দেখেন আমি এভাবে কিন্তু ময়দা ছিটিয়ে দিয়েছি পুরো রুটির গায়ে। আর এখন হচ্ছে উপর থেকে আরেকটা রুটি এভাবে ভাঁজ করে একদম সমান করে দিয়ে দিচ্ছি। একদম সমান করে একটু টেনে টেনে দিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আর বেলে নেওয়া দরকার নেই, এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই হয়ে যাবে। এখন এই রুটিটাকে একটা ভাঁজ দিয়ে নিব। এই ভাঁজটা কিন্তু নিমকিটাকে ক্রিস্পি আর অনেকগুলো লেয়ার বানাবে। প্রথমে এভাবে একটা ভাঁজ দিয়ে নিব। আর এই ভাঁজের উপরে কিন্তু আবারও আগে যে আটাটা রেডি করে রেখেছিলাম ওই আটাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মূলত এই নিমকির ভাঁজটা প্রথমে এভাবে হবে, যেমন আমরা পরোটা বানানোর জন্য ভাঁজ দেই। এখন আবার উপর থেকে ময়দা ছড়িয়ে দিয়েছি, ঠিক এভাবে কিন্তু দিতে হবে। এতে করে লেয়ারগুলো খুব ভালোভাবে ক্রিয়েট হবে আর ভিতর থেকে নিমকিটা ক্রিস্পি হবে। তো এভাবে আরেকটা পাশ এটার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এটার উপরে কিন্তু কোনো রকম আটা অথবা ময়দা দেওয়ার দরকার নাই, একদম পরোটার মতো ভাঁজটা দিয়ে দিব। এই ভাঁজটা দেওয়ার পর দেখেন অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে আর নিমকিটাও কিন্তু সেমভাবে অনেকগুলো লেয়ার হবে। তার আগে এটাকে 5 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। তো 5 মিনিট পর এটা অনেকটা সফট হয়ে যাবে আর বেলতে অনেকটাই সুবিধা হবে। তো রুটিটাকে আমি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে একটু মোটা টাইপের রাখতে হবে। আর আমি কিন্তু এটা পরোটার মতো করে একটু লম্বা করে বেলে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন। একদম সিম্পলভাবে আমরা যেভাবে রুটি তৈরি করি সেমভাবে কিন্তু এটাকে বেলে নিচ্ছি। চাইলে কিন্তু এই রুটিটাকে গোল করেও বানাতে পারেন, তবে গোল করে বানালে কিন্তু নিমকিগুলা কম হয়। দুইবার করে এই রুটিটা তৈরি করতে হয়, সাইড দিয়ে কেটে এটাকে স্কোয়ার করতে হয়। তবে এভাবে যদি বানান এত বেশি স্কোয়ার করতে হয় না, কারণ এটা অলরেডি কিন্তু স্কোয়ার শেপে আছে, অল্প একটু কেটে নিলেই হবে। তো রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মোটামুটি মোটা সাইজের একটা রুটি হবে। তারপর একটা পিৎজা কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী কিন্তু আপনারা কেটে নেবেন। এই নিমকিটা কিন্তু নর্মাল দুই কোনা নিমকির মতো না, এটা একটা স্কোয়ার শেপের nimki হবে। এই নিমকিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মাত্র একটা উপকরণ বলতে পারেন, মেনু উপকরণ হচ্ছে আটা নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু নিমকিগুলো তৈরি করতে হয়। আর এই নিমকিটা খেতে এত বেশি মজার হয়, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, বানানোর সময় কিন্তু একটু বেশি করে বানাবেন যাতে সংরক্ষণ করে খেতে পারেন, না হলে কিন্তু এর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আর দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে একদম নিমকিটা কেটে নিয়েছি, আর নিমকিটা কতটুকু মোটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। আর লেয়ারগুলো দেখেন, দেখেই বোঝা যাচ্ছে।
এখন এই নিমকিগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিচ্ছি। তারপর একটা একটা করে কিছুটা nimki দিয়ে দিচ্ছি। নিমকিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু লো টু হাই রাখতে হবে, এত বেশি বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে কালার আসবে কিন্তু এটা ফুলবে না আর ভিতরটাও ক্রিস্পি হবে না। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিমকিগুলো উপরে ভেসে আসবে। আর নিমকিগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর লেয়ারগুলো কিন্তু আপনি দেখেই বুঝতে পারবেন, আর কিছু লেয়ার তো একদম আলাদা হয়ে যাচ্ছে। নিমকিগুলো এত বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নিব। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের মুখরোচক একটা nimki recipe শেয়ার করছি, যেটা অনেক বেশি ক্রিস্পি, সেই সাথে সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।